বন্ধুরা, আজ আবার সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম নতুন গ্রামের লোকেশানের খোঁজে। সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। সবুজে ঘেরা গ্রাম, এর আগে আমি অনেকবার এই ধরনের ভিডিও পোস্ট করেছি, আবারও করলাম। চির সবুজে ভরা। তো আমাদের মনে রাখা উচিত, শহরে থাকতে থাকতে অনেকেরই দম বন্ধ হয়ে আসে। তবুও বলবো, মাঝে মাঝে সময় পেলে সবুজে ঘেরা গ্রামে আপনারা বেড়াতে যান, সবুজের মাঝে নিঃশ্বাস নিন, প্রশ্বাস নিন, গাছ লাগান, গাছ লাগিয়ে প্রাণ বাঁচান। তো মনে রাখতে হবে, ক্রমে শহর থেকে গাছের সংখ্যা কমে আসছে। তো সবাইকে বলবো, গাছ লাগান, গাছ লাগিয়ে প্রাণ বাঁচান। সুস্থভাবে সবলভাবে বাঁচতে হলে গাছ লাগান। আবারও বলবো, গাছ লাগান, গাছ লাগিয়ে প্রাণ বাঁচান। তো ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।